তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালনা ধাত্রীগ্রাম ঘাট, আর এখান থেকেই সিভিল ডিফেন্সের একটি ডুবুরি টিম একজনকে উদ্ধার করে এবং সে বেশ কিছুদিন আগে এখানে ডুবে গিয়েছিল। তো দুঃখের বিষয়, তারা তাকে উদ্ধার করেছে সেখান থেকে। আসলে আমাদের জীবনটা কতটা মানে মর্মান্তিক, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। একটি নিমিষের বিশ্বাস নেই, মানুষটিকে উদ্ধার করা হচ্ছে। আর তাকে উদ্ধার করতে কিন্তু সিভিল ডিফেন্সের সদস্যরা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে একবারে নোংরা পানি দেখতে পাচ্ছেন, অত্যন্ত নোংরা পানি, এখান থেকে তাকে অনেকটা কষ্ট সাধ্য সাধন করে তাকে উদ্ধার করা হচ্ছে। আসলে অনেকটা দুঃখজনক একটা ভিডিও। দেশের যে কোনো পরিস্থিতিতে এই ডিফেন্সের সদস্যরা যে কোনো মুহূর্তে আসলে মানুষের জন্য কতটা উপকারে আসে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন তানা তাকে কিন্তু দেখা যাচ্ছে, তাকে উদ্ধার করা হয়ে গিয়েছে। তো অবশ্যই আমরা যে কোনো নদী নালাতে নামতে গেলে সাবধানতা অবলম্বন করব। ধন্যবাদ।